বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এই তিন দলই কিন্তু এখন সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জামাতের সিনিয়র লিডার তো পরিষ্কারভাবে তিনজন উপদেষ্টার নাম মেনশন করে বলছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপি এখন ক্ষমতায় যাওয়া নিয়ে কিংবা এমপি মন্ত্রী হওয়া নিয়ে একটা ব্যাপক ধরনের প্রতিযোগিতা এবং দ্বন্দ্ব চলছে। এবং আমরা যারা বলা চলে অত্যন্ত একটা প্রতিকূল সময়ে যারা একটা পরিবর্তনের নতুন রাজনীতির কথা বলে লড়াইকে শুরু করেছিলাম, আমরা নানান কারণে আমরাও কোণঠাসা হয়ে গেছি অভ্যুত্থানের পরে বলতে গেলে। কারণ ধরেন এখন সাকিব ভাইয়ের সংগঠন টেলিভিশন হলে টকশোতে রাখবে, জোনায়েদ সাকি কি লাগবে? সে যদি বলে যে ভাই আমাদের সেক্রেটারি কিংবা আমাদের একজন প্রতিনিধি জায়গায় আমি একটু ব্যস্ত আছি, সেটা অ্যাকসেপ্ট করবে না। আবার ধরেন আমাদের আমাদের ক্ষেত্রে সেম, কিংবা আমাদের অনেক দলের ক্ষেত্রে সেম, কিন্তু আবার আমাদের সাথে রাজনীতি করছে বিয়াল্লিশ নম্বর নেতা, অন্য দল করেছে, সে এখন সে বিভিন্ন দলের নেতা, ওই দল থেকে লিজ দিলে তাকে জাতীয় নেতা বানিয়ে দিচ্ছে। এখন তাহলে আমরা বলা ছিল অভ্যুত্থানের পরে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসলে আমরা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছে এখন, যে আমরা যে পরিবর্তনটা করতে চাই সেটা আমাদের যে জোরালো ভয়েসটা দরকার, আমরা এখন পারছি না নানান কারণে। কারণ এই শেখ হাসিনার ফ্যাসিবাদের সময় এখানে আমাদের এই ছাত্র আন্দোলন থেকে সৈকত ভাই সহ ছাত্র নেতাদের, যেহেতু আমি ছাত্র রাজনীতি উঠে এসেছি চিনি, তারা সব গুটি কয়েক মানুষ সে সময় ওই টিএসসি তে রাজু ভাস্কর্যে একেবারেই গোনা যেত, এই পনেরো বিশ জন, বিশ পঁচিশ জন, পঁয়ত্রিশ চল্লিশ জন এরকম কিছু মানুষ আমরা লড়াই করেছিলাম। এই যে চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, পরিস্থিতি দেখেছেন তো। আমাদের এই যে ছাত্ররা, যাদেরকে নিয়ে কায়েম ভাই শুধু অভ্যুত্থানের মানে ছাত্রদের কথা একটু বলার চেষ্টা করেছেন যে তাদের প্রতি যে এক্সপেকটেশন ছিল, তাদের কাছে মানুষ যেটা আশা করেছিল, নানান কারণে তারা সেটা দিতে পারে নাই। কিন্তু আমাদের যে শিক্ষিত সচেতন তরুণ প্রজন্ম, এই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে তারা যে ম্যান্ডেট দেখিয়েছে বা যেই সমর্থন করেছে, সেটাই যারা আসলে আমরা কি দেখতে পাচ্ছি, সেই জায়গা থেকে আমি মনে করি যে আমাদের জনগোষ্ঠীরও সচেতন হওয়া দরকার যে আমরা কোন পথে গেলে মুক্তি এবং আমরা কোনটাকে অ্যাকসেপ্ট করবো, কোনটাকে রিজেক্ট করবো। তো আজকের এই গণতান্ত্রিক উত্তরণের ক্ষেত্রে বাংলাদেশের আমি মনে করি যে এখন নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন নিয়ে অনেক ধরনের অস্থিরতা দেশের মধ্যে তৈরি হচ্ছে, নির্বাচন যেন না হয়। এই সরকার যদি সত্যিকার অর্থেই, আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম প্রকাশ্যে যে এই সরকারকে দুই বছরের জাতীয় সরকার রূপান্তর করা হোক, শুরুর দিকে বলেছিলাম, সরকারও শুনে নাই। তো আর সরকারের এই পনেরো মাসের মাথায় যে পরিস্থিতি তারা তৈরি করেছে, দেখেন এখন সবচেয়ে সরকারের পীড়িতের লোক যারা, যাদেরকে বলা চলে ওই মমতাজের গানের মতো যে কই মাছ ভাইজা বন্ধুরে খাওয়াইছিলাম কত, তো তাদেরকে আমলাতন্ত্রের ভাগ বাটোয়ারা থেকে শুরু করে সরকারের সমস্ত কর্মকাণ্ডের অংশীদারিত্ব দিল। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এই তিন দলই কিন্তু এখন সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জামাতের সিনিয়র লিডার তো পরিষ্কারভাবে তিনজন উপদেষ্টার নাম মেনশন করে বলছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। তো এই তিনটা দল সরকারের একেবারে বলা চলে কিচেন ক্যাবিনেটের পার্ট যারা, তারা যদি সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে, তো আমরা তো তোলাটা তো অস্বাভাবিক নয়। তো আমি জানি না যে এই সরকারের অধীনে আসলে একটা নির্বাচন শেষ পর্যন্ত হওয়া সম্ভব কিনা, কারণ আজকে বিভিন্ন পত্রপত্রিকা দেখতেছি এমনকি সরকার।